সকলকে স্বাগত জানাচ্ছি আজকের একটি খুবই ইম্পর্টেন্ট ক্লাস। ইম্পর্টেন্ট হচ্ছে তাদের জন্য যারা TTAADC-র জন্য সামনের মাসে এক্সামে বসবেন, আপনাদের জন্য। আপনাদের কিন্তু এক্সামের সিলেবাস আছে হিস্ট্রি কোয়েশ্চেন রয়েছে। তো আজকে থেকে আমি শুরু করবো একটা সিরিজ, প্রতিদিন আপনাদেরকে একটা করে ক্লাস দেবো হিস্ট্রি থেকে। চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সবগুলো দেওয়ার জন্য। প্রতিদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন, আর এই ক্লাসগুলো আপনারা বাকি যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন সবাই ক্লাসগুলো ফলো করবেন, কারণ এগুলো হিস্ট্রি থেকে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। যারা আমাদের কাছ থেকে TTAADC-র সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসারের জন্য গাইডবুকটা নিয়ে নিয়েছেন অলরেডি, আপনাদের ক্লাস করতে হবে না, বাড়িতে বসে শুধু পড়বেন, সময় এত খুবই কম। যারা নেননি স্ক্রিনে ডিটেল থাকবে, খুবই অল্প টাকা দিয়ে আপনারা নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করতে পারবেন। এই সময়ের মধ্যে গাইডবুক নিয়ে পড়লে বেস্ট হবে, কারণ সিলেবাসটা অনেকটাই বড়, সম্পূর্ণ তো আমরা ইউটিউবে ক্লাস করে দিতে পারবো না, ঠিক আছে? তো নিয়ে বাড়িতে বসে পড়লে সম্পূর্ণ সিলেবাসটা কভার করতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করবেন, আর অবশ্যই প্রতিদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন। তো আর সময় নষ্ট করবো না, আজকের ক্লাসটা আমরা শুরু করবো প্রথম প্রশ্ন থেকে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন আপনাদের দেখো, এনসিয়েন্ট ইন্ডিয়া থেকে কোয়েশ্চেন উইথ আনসার দেওয়া রয়েছে, যে আপনাদের এনসিয়েন্ট ইন্ডিয়া থেকে প্রথম যে প্রশ্ন, which of the following Vedas deals with magic spells and witchcraft? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হবে, রাইট আনসার হবে অপশন ডি, অথর্ববেদা। কী হবে? অথর্ববেদা, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখবো, 2 নম্বর প্রশ্ন হচ্ছে কি দেখো, the later Vedic age means the age of the completion of, তো অপশন ডি হবে আবারও তোমাদের অল অফ the above, অর্থাৎ এই যে তিনোটাই কিন্তু সঠিক। ওকে, নেক্সট প্রশ্ন দেখব, the Vedic religion along with its later Vedic development is actually known as, তো কি নোন অ্যাজ কী হবে? অপশন বি আপনাদের হবে ব্রাহ্মণিজম, ঠিক আছে? অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখছো, the Vedic Aryans first settled in the region of কি? অপশন সি, সপ্ত সিন্ধু, ঠিক আছে? সপ্ত সিন্ধু। প্রতিটা প্রশ্ন মানে এতটাই ইম্পর্টেন্ট, এটা কিন্তু যারা কম্পিটিটিভ এক্সামে বসেছেন আপনারা এরকম প্রশ্ন কিন্তু দেখেছেন অলরেডি, ঠিক আছে? এরা তারাই বুঝতে পারবেন। নেক্সট প্রশ্ন দেখো 5 নম্বর, which of the following contains the famous Gayatri Mantra? তো আনসার হবে অপশন এ, ঋগ্বেদা, এটা আশা করি সবাই জানেন। নেক্সট প্রশ্ন দেখো, the famous Gayatri Mantra is address to, address to কি? অপশন ডি, সবিতা। কি? সবিতা, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, two highest gods in the Vedic religion were, two highest gods in the Vedic religion were, right answer হবে option C, Indra and Varuna, Indra and Varuna, ঠিক আছে? পরের প্রশ্ন, division of the Vedic society into four classes is clearly mentioned in the, কী হবে? রাইট আনসার হবে option B, Purusha Sukta of Rigveda, Purusha Sukta of Rigveda.
নেক্সট প্রশ্ন দেখো তোমাদের, This Vedic god was a breaker of the forts and also a war god. তো রাইট আনসার হচ্ছে অপশন এ ইন্দ্র, ঠিক আছে, ইন্দ্র ওয়ার। নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, আজকের লাস্ট প্রশ্ন, The Harappan of Indus Valley Civilization flourished during the dash age. তো ড্যাশে কী বসছে? আনসার ডি, আপনাদের অপশন ডি চলকোলিথিক, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তো বন্ধুরা, 10টি করে আমি ক্লাস করি, আপনারা সবাই জানেন। তো নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করবো একটু প্রশ্ন সংখ্যাটা একটু বাড়ানোর জন্য, যেহেতু এক্সাম সামনের মাসে, ঠিক আছে। আর যারা তো গাইডবুক নিয়েছেন বাড়িতে বসে প্রিপারেশন করবেন। তোমাদের কিন্তু অনেক প্রশ্ন রয়েছে এখানে, অনেক প্রশ্ন, ঠিক আছে। প্রতিদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন, যতগুলো সম্ভব দেবো। আর যারা গাইডবুক নিয়েছেন বাড়িতে বসে প্রিপারেশন করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।